নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি সবুজ দ্বীপ, যেটি কাটোয়া লাইনে অবস্থিত। আর এটা কাটোয়া লাইনে ট্রেনে করে আসলে সোমরাবাজারে নামতে হয়। তো সেখান থেকে খানিকটা আসলেই ওখানে সবুজ দ্বীপে এখানে চলে আসা যায় খুব অনায়াসেই। আর এটা হচ্ছে আমরা নদীর ওপর দিয়ে ভেসে যাচ্ছি। আর এটা হচ্ছে যেখান দিয়ে আমরা নদীর ওপর দিয়ে ভেসে যাচ্ছি, নৌকার মধ্যে আছি। তো এটা বেহুলা নদী, আর এর অপোজিটে মানে দ্বীপটির অপর দিকে রয়েছে গঙ্গা নদী, আর মাঝে রয়েছে এই দ্বীপটি অবস্থিত, যেটা সবুজ দ্বীপ। আর এখানে আপনারা শুনতেই পাচ্ছেন প্রচণ্ড আওয়াজ হচ্ছে, মানে মিউজিক বাজছে, কারণ প্রচুর মানুষজন এসছে। আর সকাল থেকে ভিড়ের একটা প্রচুর ভিড় ভাট্টা লেগেই আছে। যদিও আমরা অফ ডেটে গেছিলাম, কিন্তু তারপরেও ভিড় ছিল। শীতের দিকে আসলে খুব ভালো হয়, শীতের দিকে আসলে এরা ভালো সুন্দর পরিবেশও পাওয়া যায়। আর যে লোকাল এরিয়ার মধ্য দিয়ে এসেছিলাম, সেই লোকাল এরিয়াগুলোতে অনেক সুন্দরভাবে সব চাষবাস টাসবাস ছিল। আর নদীর ওপর দিয়ে নৌকার মধ্য দিয়ে ভ্রমণ করার আলাদাই একটা মজা, সেটা আমরা সকলে মিলেই উপভোগ করছিলাম। যদিও আমরা কয়েকজন মিলেই গেছিলাম, আমি আমার কয়েকজন স্টুডেন্টরা, বেশ কয়েক বছর আগে। তো আজকে ভিডিওটা শেয়ার করলাম, অনেক দিন হয়ে গেল। তো ভালো লাগলে অবশ্যই আপনারা জানাবেন, আর অবশ্যই ওখানে কখনো না কখনো ঘুরে আসতেই পারেন। তো আর কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।